আসসালামু আলাইকুম everyone, welcome back my channel. সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কলার খোসা ব্যবহার করে অধিক ফুল ও ফল আনতে হয় এবং গাছকে সতেজ রাখতে হয়। তো আমার গাছের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওতে সবচেয়ে বেশি কোশ্চেন থাকছে যে কী ধরনের সার ব্যবহার করব। অনেকেই আছে রাসায়নিক সার ব্যবহার করতে চায় না, কেনারও একটা ঝামেলা আছে, যেহেতু বাসায় সার উৎপাদন করব তাহলে কিনবই বা কেন। এর আগেও একটা বাসায় তৈরি সারের ভিডিও দিয়েছিলাম। আজকে আমি এমন একটি সার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব যেটা কিনা গাছের মধ্যে জাদুর মতো কাজ করবে এবং ফল ফুল আসবে, সবজি ভরপুর থাকবে। আর যদি শাক জাতীয় কিছু হয় তাহলে সেটাও থাকবে সতেজ, মোটা ডগা, একদম সপ্তাহখানেক পর পর হচ্ছে আপনারা সেই শাকগুলো উঠিয়ে খেতে পারবেন। যেমন আমার বারান্দা বাগানে অনেক পুঁই শাক হয়েছে এবছর মাশাআল্লাহ। আপনারা শুরু থেকে দেখে আসছেন যে কী ধরনের সার কিংবা তরল জাতীয় সার আমি এখানে ব্যবহার করেছি। আর আজকে হচ্ছে আমি কলার খোসার সার তৈরি করে দেখাবো। এখানে আমি তিনটা কলার খোসা নিয়েছি, আপনার ইচ্ছে করলে আরও বেশিও নিতে পারেন। আর কলার খোসার তরল সারটা তৈরি করা খুবই ইজি। এখানে আমি হচ্ছে একটা মগে নর্মাল পানি নিয়েছি। এই পানিটা হচ্ছে নর্মাল হতে হবে, কোনো হট ওয়াটার হলে হবে না। এখানে আমি কলার খোসাগুলো সবগুলো খোসা একদম পানির মধ্যে ভিজিয়ে ডুবিয়ে দিব, যাতে হচ্ছে খোসাটার সব ধরনের পটাশ কিংবা ফসফরাস যে কোনো যত হচ্ছে গুণাগুণ আছে সব পানির মধ্যে চলে আসে, যেহেতু তরল সার ব্যবহার করব। আর এখানে আমি হচ্ছে চব্বিশ ঘন্টা আমি ভিজিয়ে রাখবো সারটা। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, ঢাকনা উঠিয়ে ফেললে হবে না। আমি চব্বিশ ঘন্টা পরে হচ্ছে আমি এটা ঢাকনাটা খুলে পরের পরের দিন সকালবেলা, প্রথম হচ্ছে আগের দিন সকালবেলা আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, আর পরের দিন সকালবেলা এটাকে আমি উঠিয়ে নিব। আর এই কলার খোসাটা কিন্তু আমরা মোটেও ফেলবো না, বিশেষ করে আমি ফেলে দিই না। এই কলার খোসাটাকে আমি আরও অনেকভাবে ব্যবহার করি, যেমন হচ্ছে ছোট ছোট করে কেটে রোদে শুকিয়ে এটাকে আমি আরেক ধরনের জৈব সার তৈরি করে মাটির সাথে মিশিয়ে তারপর গাছ লাগিয়ে দিই। আবার হচ্ছে এটাকে ব্লেন্ড করে যাদের হচ্ছে পা ফাটা থাকে, বিশেষ করে যেহেতু উইন্টার সামনে আসতেছে, অনেকেই হচ্ছে পা ফাটে কিংবা হাত ফেটে যায়, সেই জন্য হচ্ছে আমি এই কলার খোসাটাকে ব্লেন্ড করে একটা বক্সে করে ফ্রিজে রেখে দিই। যখন হচ্ছে আমার মনে হচ্ছে যে আমার পা ফেটে যাবে কিংবা পাটাকে স্মুথ করার জন্য আমি কলার খোসাটাকে ব্যবহার করে থাকি। আপনারা ইচ্ছা করলে এভাবে করতে পারেন, যদি এনাফ টাইম থাকে আপনাদের হাতে। এটা হচ্ছে টাইমিংয়ের একটা ব্যাপার।
বিশেষ করে মেয়েরা তো এই মানে এই ব্যাপারে অনেক দক্ষ। আর এই যে এই পানিগুলো আমি নিয়ে এসেছি বারান্দায় আমার গাছে দেওয়ার জন্য। আপনার ইচ্ছা হলে এটার সাথে পানি মিশাতে পারেন। যদি হচ্ছে এখানে তিন থেকে চার দিন ভিজিয়ে রাখেন তখন কিন্তু একটা স্মেল চলে আসে, এতটা বেশি না, মোটামুটি একটা স্মেল চলে আসে। আমি এখানে পানি ইউজ করতেছি প্রতিটা গাছে। আমার বারান্দায় যতগুলো গাছ আছে সবগুলো গাছে হচ্ছে আমি এক মগ কিংবা এক কাপ কিংবা দুই কাপ এভাবে হচ্ছে পানি দিয়ে যাব। এখানে আমার পুঁইশাক গাছ বেশি পরিমাণে আছে। পুঁইশাক গাছ মানে যেহেতু তাড়াতাড়ি বাড়ে সেই জন্য আমি যত্ন কম করতে হয়, সেই জন্য হচ্ছে আমি পুঁইশাকটা বেশি লাগাই। আর লেবু গাছ আছে বিভিন্ন ধরনের, আর অনেক ধরনের ফুল গাছ আছে। এই যে এটা হচ্ছে আমার লেবু গাছ, আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার লেবু গাছের যে ভিডিওটা আছে। এটা হচ্ছে আমার বারো মাসে একটা সিডলেস লেবু। এই লেবু গাছে আমার সবসময় লেবু থাকে, ফুল একদিক থেকে ফুল হয় আরেকদিকে লেবু খাই আমি, এই এই টাইপের। আর হচ্ছে অ্যালোভেরা গাছ আছে, আবার ধনেপাতা গাছ আছে। ধনেপাতার আমি একটা ভিডিও দিয়েছিলাম, মাশাআল্লাহ আপনারা দেখতে পেয়েছিলেন যে এত পরিমাণ হচ্ছে ধনেপাতা হয়েছে। আমি প্রতিদিনই এখান থেকে উঠিয়ে উঠিয়ে খাই। আর দেখেন প্রতিটা গাছে কিন্তু এক কাপ কিংবা দুই কাপ এরকম করে পানি দিয়ে আসছি। আর এভাবে যদি আপনারা বাসায় কিংবা বারান্দায়, ছাদে, যে কোনো জায়গায়, অনেক সময় তেলের ক্যানেও কিন্তু, যেমন এখানে আমি তেলের ক্যানেও লাগিয়েছিলাম পুঁই শাক, অনেক মানে যে কোনো ধরনের পটে পাত্রে হচ্ছে আমি আপনারা এভাবে লাগাতে পারেন। আর এখানে আমার ধনেপাতা গাছ তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এভাবে যদি আপনারা তরল সার অর্গানিকভাবে তৈরি করে গাছে দিতে পারেন তাহলে কিন্তু গাছের ফুল, ফল কিংবা শাক জাতীয় গাছ হলে অনেক অনেক বেশি ফলন হয়, যেটা কিনা আমার ভিডিওতে কিংবা আগের যে ভিডিওগুলো আছে সেগুলোতে দেখতে পেরেছেন। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।